নমস্কার, সকলে ভালো আছেন। কন্যা রাশি কেমন যাবে এপ্রিল মাস দু হাজার চব্বিশ সাল? উত্তর ফাল্গুনী নক্ষত্র, হস্তা নক্ষত্র, চিত্রা নক্ষত্র, কন্যা রাশির কেমন যাচ্ছে, কন্যা লগ্ন। সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। নতুন হলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন, সকলের আগে আপনি পেয়ে যাবেন। কন্যা রাশি কেমন যাচ্ছে? কন্যা রাশির এক তারিখ দু তারিখ গৃহ বাড়িতে শুভ, মাতৃস্থান শুভ, মায়ের জায়গাটা ভালো থাকছে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে, মায়ের মন মানসিকতা ভালো যাচ্ছে। কিন্তু স্বাস্থ্য শরীর মানে শরীর স্বাস্থ্যের ওপর যত্ন দরকার। পেট লিভারের সমস্যা আসছে, বুকে ব্যথা যন্ত্রণা, কষ্ট বেদনা এগুলো থাকছে। তিন তারিখ চার তারিখ একটা ভয় ভয় ভাব থাকছে। সন্তান নিয়ে কারো কারো ক্ষেত্রে একটা চঞ্চলতা অস্থিরতা আসছে, সমস্যা আসছে, তাদের শরীরের যত্ন নেওয়া উচিত। এক থেকে তেইশ তারিখ পর্যন্ত শরীরের যত্ন থাকা উচিত। এক থেকে তেইশ তারিখ রক্তজনিত সমস্যা এই রোগগুলো থাকছে, জ্বর, নার্ভের রোগ, যানবাহন থেকে সাবধানে থাকা, ম্যারিড লাইফে সাবধানে থাকা উচিত। শত্রুর দ্বারা একটা ক্ষতি হতে পারে, মানসিক চঞ্চলতা বাড়তে পারে। তিন তারিখ চার তারিখ সন্তানের সমস্যা থাকছে। পাঁচ তারিখ ছ তারিখ সাত তারিখ আট তারিখ শরীর খুব একটা ভালো যাচ্ছে, যত্ন নেওয়া উচিত। ঠান্ডা লাগে, অ্যালার্জি, জ্বর এগুলো থাকছে। কন্যা রাশি কন্যা লগ্ন হঠাৎ প্রাপ্তি থাকছে, একটা পরিবর্তন চলে আসছে, কিন্তু ভ্রমণ, যাতায়াত, যানবাহনের সতর্ক থাকা উচিত। বারো তারিখ তেরো তারিখ এই তারিখগুলো, বারো তারিখ তেরো তারিখ এগুলো ভুল সিদ্ধান্তের জন্য সমস্যা আসছে। কন্যা রাশি কন্যা লগ্নর অবনতি হচ্ছে, গাইনো গুপ্ত রোগের সমস্যা থাকছে, কিছু মাইগ্রেন গুপ্ত রোগ, নার্ভের সমস্যা এগুলো থাকছে। সতেরো তারিখ আঠারো তারিখ চেষ্টা করলে, পনেরো তারিখ ষোলো তারিখ কাজ কর্ম পেশায় একটা সমস্যা থাক। পনেরো তারিখ ষোলো তারিখ সতেরো তারিখ আঠারো তারিখ চেষ্টা করলে উন্নতি হবে, সাফল্য লাভ পাবেন। মনের কোনো ইচ্ছা পূর্ণ হতে পারে, বাধা থাকা সত্ত্বেও যে উন্নতি হবে। সমস্যা, বিভ্রান্তি, সন্দেহ ভাব থাকছে, পরিবর্তন হচ্ছে। কন্যা রাশির কন্যা লগ্নর ভোগ বাসনা একটা আসক্তি ভাব বাড়ছে, শখ শৌখিনতা বাড়ছে, ভোগ বাসনায় আসক্তি বাড়ছে, শখ শৌখিনতা বাড়ছে। উনিশ কুড়ি তারিখ ভ্রমণের সাফল্য, যানবাহনে তবু সতর্ক থাকা উচিত, ভ্রমণ করলে সতর্কভাবে করা উচিত, গোলমেলে হয়ে যেতে পারে। শরীরের দিকে যত্ন নেওয়া উচিত। অবৈধ ভাব ভালোবাসায় সেখানে ঝামেলা আসছে। একুশ তারিখ বাইশ তারিখ তেইশ তারিখ চর্ম স্কিনের, চব্বিশ পঁচিশ হঠাৎ উন্নতি, প্রাপ্তি, অর্থ লাভ হচ্ছে। ভুল সিদ্ধান্তের জন্য জব, সার্ভিস, পেশার জীবিকায় সমস্যা। ছাব্বিশ সাতাশ তারিখ আঠাশ তারিখ উন্নতি হচ্ছে, হয়তো কারো থাকছে ভাগ্যগতভাবে, আবার কারো ভাগ্যে উন্নতি হচ্ছে, বিবাহ জায়গায় উন্নতি হচ্ছে। কিন্তু বিবাহিত জীবন, ম্যারিড লাইফ লাইফে তৃতীয় ব্যক্তির জন্য সমস্যা, বদনাম, বাধা, ভাঙন আসছে। উনত্রিশ ত্রিশ তারিখ নিজে বাড়িতে উন্নতি হচ্ছে, আর্থিক লাভ হচ্ছে, এখান থেকে একটা মুক্তি পাচ্ছেন, সমস্যার সমাধান হচ্ছে, বিদেশ যাত্রায় উন্নতি হচ্ছে। কন্যা রাশি কন্যা লগ্নর শেষের দিনগুলো ভালো হচ্ছে। বিদেশ সফরে কারোর সমস্যা আসছে, তবে ছাব্বিশ তারিখ থেকে এটা অনেকটা ভালো হচ্ছে। গৃহস্থানে পরিবর্তন হচ্ছে, আর্থিক লাভ উন্নতি। কন্যা রাশির প্রেম প্রণয় ভাগ্যই উন্নতি ঘটবেই। পড়াশুনো খুব একটা ভালো যাবে না, অমনোযোগী ভাব আসছে কারো কারো ভাগ্যে। শেয়ার ব্যবসায় সমস্যা অশান্তি আসছে, যৌথ ব্যবসায় শিক্ষায় উন্নতি, সন্তানে সাফল্য, কিন্তু তারা মাঝে মধ্যে বুদ্ধির ভুল করছে। সার্ভিস জবে একটা সমস্যা থাকছে, সিদ্ধান্ত নেওয়ার জন্য ভুল থাকছে, মত পরিবর্তন হচ্ছে, যেহেতু আর্থিক উন্নতি হচ্ছে। কন্যা রাশি কন্যার লগ্ন। সকলে এই ভিডিওটা দেখছেন তাদের তো ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের যে কোনো রকমের সমস্যা সমাধানের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নম্বরে। যে কোনো রকমের সমস্যার জন্য হান্ড্রেড পার্সেন্ট আমার ভাগ্য বিচার মিলবে, যারা করেছে তারা জানে। যে কোনো সমস্যার আপনি একটা সমাধানের পর আপনার নিজের, আপনার পরিবার, আপনার ফ্যামিলি আমার সঙ্গে যোগাযোগ করুন আমার হোয়াটসঅ্যাপ নম্বর সাথে জন্ম তারিখ, সময়, নাম দিয়ে পাঠান। জন্ম তারিখ সময় নেই তারা হাতের ছবি পাঠান, নাম দিন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, জানতে পারবেন নিজের জীবনটা কেমন। সকলে ভালো থাকুন, নমস্কার।